ভালোবাসতে বলুন স্যার অরূপ চৌধুরী আমায় ডেকেছেন স্যার বাবা এসেছিল মাও ও বুঝেছি স্যার ওরা কমপ্লেন করেছে পড়াশোনা করি না তাই তো তর্ক করি জিনিস ভাঙি মোবাইল চাই বলে যে ধরেছি টিভি দেখতে চাই তাই না স্যার সব সব সত্যি স্যার দিন শাস্তি দিন ওদের কথা শুনে কি বললেন স্যার শাস্তি দেবেন না আপনি ওদের দলে ন আমার কথা শুনতে চান বলুন বলুন কি শুনতে চান ভালোবাসে বাবা মা কেউ নয় স্যার কেউ নয় ওরা ভালোবাসা পরীক্ষা নাইনটি পারসেন্ট আমাকে নয় শুধু পড়া চাই ওদের রাত দিন ভালোবাসা নেই স্যার ভালোবাসা নেই ওদের কাছে ভালো আসা ওদের ভালোবাসা নম্বরের টার্ম ডিপোজিট ওরা মানুষ গড়তে চায় না ওরা চায় মেশিন নম্বর তোলার যন্ত্র একটা মেশিন জানেন স্যার ওরা আমাকে ফুল আঁকতে দেয় না গুপি বাঘা গাইতে দেয় না চাঁদ দেখতে চাইলে জোর করে স্টাডি স্টেবিলের ল্যাম্পের তলায় বই দেখায় পথের পাঁচালি পড়তে গেলে প্রাইভেট টিউটারের সময় বলে জানেন স্যার নাইনে পড়ি ছয়টা টিউটর আমাকে নিজেকে পড়তেই দেয় না ওরা আমাকে সর্বক্ষণ বকুনি তুলনা পিটুনি শুতে বসতে খেতে পালাতে ইচ্ছে করে স্যার ইচ্ছে করে এই পৃথিবী ছেড়ে চলে যেতে সত্যি বলছি স্যার মেশিন হতে চাই না জানেন স্যার আজও খেতে পারিনি খেতে বসে মায়ের বকুনি রাগ হলো ভীষণ রাগ টেব্রে কোডারটা ভেঙেই দিলাম রাগে ভাতের থালা ফেলে বই কাঁধে স্কুলে চলে এলাম ভালোবাসার হিন চাল সিদ্ধর চেয়ে উপোস ভালো স্যার এই দেখুন পেটের তীব্র খিদে কিন্তু কোনো প্রশ্ন নেই বন্ধুরা আছে এখানে আপনারা আছেন কত আপন করে ভালোবাসা আছে এখানে এ কি আপনি কাঁদছেন কি বললেন বসবো আপনার পাশে বেশ বসলাম এ কি টিফিন বক্স খুলছেন কেন স্যার না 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 স্যার আপনার টিফিন স্যার স্যার আমি না খেলে আপনি আরও কাঁদবেন খাচ্ছি খাচ্ছি স্যার আমি নিজে হাতেই না আপনি খাইয়ে দেবেন তাই দিন স্যার তাই দিন কত দিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি স্যার এমনি করে আদর করে ক্যাচে টেনে নেয়নি স্যার এমনি করে বাবা মা যদি স্যার আমি তো পড়তেই চাই নিজের মতো করে কিন্তু ওরা ওদের মতো চায় ওদের কাছে জীবন মানে জয়েন্ট এন্ট্রান্স বিলো নাইনটি ওয়ানে কুলাঙ্গার ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে স্যার গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না আচ্ছা বলুন তো স্যার টপ সুন্দর হলেই কি তাতে ফুল ফোটে যদি না মাটি থাকে সার দিলেই কি গাছ বড় হয় যদি না জল পায় ওরা সব চোর স্যার স্বপ্ন চুরি করে সময় চুরি করে আমার হাসি আমার বন্ধু খেলা বয়স ইচ্ছা এই আকাশ পাখি গাছ ফুল রোদ চাঁদ তারা শো আমার চুরি হয়ে গেছে স্যার যদি ওদের গলা ধরে একটু আদর পেতে চাই ওরা বলে বইকে জড়িয়ে ধরতে যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে চাই ওরা বলে টিউশন যেতে জ্বর গায়ে যদি বিশ্রাম নিতে চাই পাশ ফিরিয়ে ওরা শোনায় পরীক্ষা রুটি। তখন রেগে প্রতিবাদ করি ওরা প্ল্যান করে সাইক্রিয়াটিক দেখাবে আসলে শতাব্দীর নতুন রোগী ওড়াই এই কি স্যার টিফিন তো সব শেষ আপনি কি খাবেন আপনার খিদে নেই আমাকে খাইয়ে আপনার খিদে মিটল এই কথা দিলাম স্যার এই কথা দিলাম আর কিচ্ছু ভাঙব না আর আমি মোবাইল চাইবো না বকুনি খাবো মার খাবো তবু কিচ্ছু বলবো না শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসতে নম্বরকে নয় আমাকে আমি মানুষ হতে চাই স্যার আমি মানুষ হতে চাই একটা বড় মানুষ একটা বড় মানুষ একটা বড় মানুষ